বাংলার মাটি ও মানুষের হৃদয়ে যিনি গেঁথে রয়েছেন লালন সঙ্গীতের চিরন্তন সাধক হিসেবে, তিনি কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীন। গত কয়েকদিন ধরে ঢাকার একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এই মহান শিল্পী। আজকের হালনাগাদ তথ্য অনুযায়ী ফরিদা পারভীনের শারীরিক অবস্থা গতকালের তুলনায় কিছুটা ভালো। তিনি এখন সচেতন, চোখ খুলে তাকাতে পারছেন এবং আজ সকালে ছেলের সঙ্গে কিছুটা কথা বলেছেন বলেও জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আজ দুপুরে সংস্কৃতি সচিব মো মফিদুর রহমান হাসপাতালে যান শিল্পীর খোঁজ নিতে। তার সঙ্গে ছিলেন অধ্যাপক ফজলুল লতিফ চৌধুরী, শিল্পী কল্যাণ সমিতির সভাপতি শাওয়াল খান। সংস্কৃতি সচিব জানিয়েছেন, গত পঞ্চাশ বছর ধরে নিরলস সাধনার মাধ্যমে ফরিদা পারভীন শুধু লালনগীতি নয়, পুরো বাংলাদেশের সঙ্গীত ঐতিহ্যকে বিশ্বমঞ্চে পরিচিত করেছেন। তার চিকিৎসার জন্য সরকার সবরকম সহায়তা করবে। শিল্পীর স্বামী বিশিষ্ট বংশীবাদক গাজী আব্দুল হাকিম জানিয়েছেন, আজই গঠিত হবে একটি মেডিকেল বোর্ড। তারা সিদ্ধান্ত নেবেন চিকিৎসা দেশেই হবে নাকি প্রয়োজনে বিদেশে নেওয়া হবে। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস চক্রবর্তী বলেন, ফরিদা পারভীনের জন্য সর্বোচ্চ চিকিৎসা ও যত্ন নিশ্চিত করা হয়েছে। তবে এই মুহূর্তে সাধারণ দর্শনার্থীদের তার কাছে না যাওয়ার অনুরোধ জানানো হচ্ছে। বন্ধুরা, একজন জীবন্ত কিংবদন্তি শিল্পীর এই কঠিন সময় আমরা সবাই যেন তার সুস্থতা কামনায় পাশে থাকি। কমেন্টে লিখুন, ফরিদা পারভীনের দ্রুত আরোগ্য হোক। তার গাওয়া লালনের গান আমাদের মনকে যেমন ছুঁয়েছে, তেমনি আমরা চাই তিনি আবার গানে ফিরুন। সবুজ মাঠ আর মঞ্চে প্রাণ ভরে গাইতে থাকুন লালনের বাণী। এমন মানবিক ও সঙ্গীত জগতের গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনে ক্লিক করুন।